প্রিয় উপস্থিতি আজকের আলোচনার বিষয় হচ্ছে এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের দাবি অনুযায়ী এই সবে বরাতের রাত্রিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন এমনকি শবে বরাতটা রাত্রির চাইতেও অনেকগুণে উত্তম মনে হয় কিন্তু আসলে বরাত কি এই প্রমাণ কোরআনুল করিমের আয়াত কে অপব্যাখ্যা করে ভুল ব্যাখ্যা করে এই রাত্রিটিকে প্রমাণ করানোর চেষ্টা করা হয় সেই সাথে অনেকগুলো জয়ীফ হাদিস এবং তার সাথে যুক্ত অগণিত জাল হাদিসের মাধ্যমে এ রাত্রির ফজিলত এ রাত্রির শ্রেষ্ঠত্ব এ রাত্রির মর্যাদা প্রমাণ করানোর চেষ্টা করা হয় আসলে সবে বরাত বরাত শব্দটা এটা একটা বাক্য এর মাঝে দুটো শব্দ রয়েছে একটি সব আর একটি বরাত ফার্সি ভাষায় এই বাক্যটা সব মানে রাত্রি আর বরাত মানে ভাগ্য তাহলে দুটোর সম্মিলিত অর্থ হয় সবে বরাত মানে ভাগ্যের রাত্রি বা ভাগ্যের রজনী ইসলাম তো আর ফার্সি ভাষায় আসেনি কোরআন নাজিল কি ফার্সি ভাষায় হয়েছে হয়নি আল্লাহ রসুলের হাদিস কি ফার্সি ভাষায় পাওয়া যায় যায় না তাহলে আল্লাহ রসুল সাল্লিম আসলেন আরবে জান্নাতের ভাষা আরবি মক্কা এবং মদিনাবাসীদের ভাষা আরবি ইসলাম আসলো আরবে কোরান নাজিল হল আরবিতে সব কিছুই নাজিল হল আরবিতে কিন্তু নতুন করে সবেবরাত নাজিল হল ফার্সিতে এর থেকে বোঝা যায় যে এটা যে কোরান সুন্না থেকে যে অনেক অনেক দূরে অবস্থিত অর্থাৎ কোরান সুন্নায় যে এর কোনো প্রমাণপুঞ্জী পাওয়া যাবে না শুধু শাব্দিক অর্থ বা ভাষা বিশ্লেষণ করেই প্রমাণ করা যায় যদি বলে দেওয়া হয় যে ফার্সি ভাষা ভাষায় কথা বলে কারা এখানে পৃথিবীতে প্রায় তিনটি ভাষার মিল রয়েছে এক ফার্সি ভাষা দুই উর্দু ভাষা তিন হিন্দি ভাষা ফার্সি ভাষার বেশিরভাগ শব্দগুলো হিন্দু হিন্দি ভাষায় পাওয়া যায় আবার হিন্দি ভাষার অধিকাংশ শব্দগুলো উর্দু ভাষায় পাওয়া যায় কেউ যদি আপনার সঙ্গে হিন্দিতে কথা বলে আরেকজন যদি উর্দুতে কথা বলে তাহলে নির্ণয় করা কঠিন কে হিন্দি বলছেন আর কে উর্দু বলছেন তো এই তিনটি ভাষার একটা মিন রয়েছে তো যদি সবে ফার্সি ভাষাই যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা ওই যে রোম বা পারস্য থেকে আসার কথা মদিনা বা মক্কা থেকে আসার কথা না এই বরাত কে প্রমাণ করার জন্য করানুল করিমের একটি আয়াতকে ব্যবহার করা হয় যে আয়াতে কারিম